মৃতদেহ কাঁধে বহন করে জনতার মন জয় করলেন পাঁচগ্রাম থানার ওসি বিষ্ণু বরা। পুলিশ জনতার সুসম্পর্ক বজায় রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন সরকারি উদ্যোগ দেখা যায়, কিন্তু বাস্তবে সেটা খুবই কম বাস্তবায়িত হয়। বেশিরভাগ ক্ষেত্রে পুলিশ জনতার মধ্যে সবসময় একটা দা কুমড়ো সম্পর্ক লেগেই থাকে। এবার পুলিশের সেই চেনা স্বরূপ বদলে দিলেন পাঁচগ্রাম থানার ওসি বিষ্ণু বরা। বিদ্যুতের চুবলে মৃত্যু হওয়া এক লোকের শবদেহ কাঁধে বহন করে জনতার মন জয় করলেন তিনি। সম্প্রতি এর একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। প্রশংসায় নেটিজেনরা ভরিয়ে দিচ্ছেন তাকে। বুধবার হাইলাকান্দি জেলার চিপরসঙ্গর বাইয়ারপাড় এলাকায় পরিত্যক্ত বিদ্যুতের তারে তড়িদাহত হয়ে মর্মান্তিক মৃত্যু ঘটে জহিরুদ্দিন বরবুইয়া নামের এক ব্যক্তির। এ নিয়ে পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। স্থানীয় লোকজন বিভাগীয় গাফিলতিকেই এর জন্য দায়ী করেন। মৃতদেহ নিয়ে সড়ক অবরোধ করেন তারা। তাদের দাবি না মানলে মৃতদেহ পোস্টমর্টম করতে নিয়ে যেতে দেওয়া হবে না। এমন পরিস্থিতিতে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় পাঁচগ্রাম থানার ওসি বিষ্ণু বরা। পরবর্তীতে একের পর এক উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত জনতার দাবি মেনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। দাবি দেওয়া মেনে নেওয়ার পর চোখে পড়ে এক বিরল দৃশ্য। মৃতদেহ শববাহী গাড়িতে তোলার জন্য সকলেই এগিয়ে আসেন। এর মধ্যে সকলের আগেই দেখা যায় পাঁচগ্রাম থানার ওসি বিষ্ণু বরাকে। সযত্নে মৃতদেহ তাকে বহন করতে দেখা যায়। এমন দৃশ্য দেখে সকলেই অবাক মুহূর্তে। বিরল এই মুহূর্তটিকে ক্যামেরাবন্দি করতে হামলে পড়েন ছবি শিকারীরা। এরপরে ভিডিও ছবি ভাইরাল হতে থাকে সোশ্যাল মিডিয়ায়। সকলেই কুর্নিশ জানান ওসি বিষ্ণু বরাকে। সোশ্যাল মিডিয়ায় এমন পুলিশই প্রয়োজন বলে দাবি উঠান সকলে। অনেকে এমন মন্তব্য করেন যে এমন মহানুভব পরোপকারী পুলিশ থাকলে সমাজে শান্তি ফিরে আসবে, সমাজ থেকে বিদূরিত হবে চুরি, ডাকাতি, ব্যভিচারের মতো ঘৃণ্য কর্মকাণ্ড। এই সমাজ ভালোবাসা চায়, প্রেম চায়, ঘৃণা ও মিথ্যাচারের অপনোদন চায়। এ নিয়ে অনেকেই ওসি বিষ্ণু বরাকে স্যালুট জানিয়েছেন। তাদের মন্তব্য, সম্ভবত এমন দৃশ্যকে দৃশ্যায়িত করার জন্যই কুসুম কুমারী দাস লিখেছিলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হবে, কাজে বড় হবে।
ওই তিনিয়ন।